শুধুমাত্র 2 কাপ চিড়ে আর এক প্যাকেট ম্যাগি দিয়েই একটা স্ন্যাক্সের রেসিপি আমি আজকে তৈরি করে আপনাদের সাথে শেয়ার করব, যেটা বাচ্চা থেকে বড় সকলেরই খুব পছন্দ হবে। নমস্কার বন্ধুরা, Sukumarer Ranna Ghar আপনাদের সকলকে অনেক অনেক welcome. স্ন্যাক্সটি তৈরি করার জন্য আমি নিয়ে নিয়েছি এখানে চিড়ে আর নিয়েছি ম্যাগি। যেহেতু চিড়ের মধ্যে ময়লা থাকে, তাই আমি একটা চালনিতে নিয়ে দেখুন প্রথমে চিড়েটাকে চেলে নেব। চালা হয়ে গেছে, এবার চিড়েটা আমি জল দিয়ে খুব ভালোভাবে ধুয়ে নেব। চিড়েটা ধোয়া হয়ে গেছে, এবার আমি চিড়ে জলটা ঝরিয়ে নেব। জল ঝরানো হয়ে গেলে চিড়েটা আমি একটা বড় বাটিতে দিয়ে দেব। এবার আমি দিয়ে দেব স্বাদ মতো নুন, আর দিয়ে দেব আমি এখানে ময়দা। বাইন্ডিংয়ের জন্য আমি এখানে ময়দা দিয়ে দেব। ময়দার পরিমাণটা আমি একটু বেশি দেব, 3 চামচ, বড় চামচে 3 চামচ ময়দা দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম হাফ চামচ চাট মশলা, দিয়ে দিলাম হাফ চামচ গোটা জিরে, আর কিছুটা কারি পাতা আমি কুচিয়ে রেখেছিলাম ওইটা দিয়ে দিলাম। দিয়ে দিলাম 3টে কাঁচা লঙ্কা কুচি। ঝালটা অবশ্যই আপনারা আপনাদের পছন্দ মতন দেবেন। আর এখানে আমি যে ম্যাগির প্যাকেট নিয়েছি একটা, তার মশলাটা দিয়ে দিলাম। এবার খুব ভালোভাবে সমস্ত উপকরণ হাত দিয়ে চটকিয়ে মেখে নেব। এতে কিন্তু আমি কোনো রকম জল ব্যবহার করব না। যেহেতু আমি চিড়েটাকে জল দিয়ে ধুয়ে নিয়েছি, তাই চিড়েটা কিন্তু আগে থাকতে ভিজেছিল, সেই জলেই মাখাটা হয়ে যাবে। সমানে এভাবে হাত দিয়ে আমি মাখতে থাকব। এবার আমি এতে দিয়ে দেব সাদা তেল। প্রায় 2 চামচ পরিমাণে আমি এর মধ্যে সাদা তেল দিয়ে দেব। এবারে তেল দিয়ে খুব ভালো করে মেখে নেব। চিড়েটা আমার এখানে মাখা রেডি হয়ে গেছে। এবার আমি আরেকটা বাটি নিলাম, ওর মধ্যে দিয়ে দেব ময়দা। 3 চামচ ময়দা আমি এতেও দিয়ে দিলাম। এবার অল্প অল্প করে জল দিয়ে একটা পাতলা ব্যাটার তৈরি করে নেব। এই ব্যাটারটা কিন্তু আমি খুব ঘন করব না, একদম পাতলা একটা ব্যাটার তৈরি করে নেব।
ব্যাটারের ঘনত্বটা দেখে আপনারা বুঝতে পারছেন ঠিক কীরকম হয়েছে। এবার যে ম্যাগি নিয়েছিলাম এক প্যাকেট ম্যাগি, ছোট সিঙ্গেল প্যাকেট ম্যাগি নিয়েছি, ওইটা আমি মিক্সিং জারে দিয়ে দিলাম, একটু ভেঙে দিলাম। এবার এটাকে আমি গুঁড়ো করে নেব। ম্যাগিটা কিন্তু আমি এখানে একদম পাউডার করে দেব না, ঠিক এরকমভাবে করে নিয়েছি। আর এদিকে যে আমি আগে মেখে রেখেছিলাম চিড়ে, ওইটাকে আমি হাত দিয়ে আরেকবার ভালো করে মেখে নিলাম। এবার এর থেকে ছোট ছোট লেচি কেটে নেব। ছোট একটা লেচি কেটে নিয়েছি। এবার দেখুন হাত দিয়ে আমি ঠিক এরকমভাবে লম্বা করে ল্যাংচার আকারে বা কাটলেটের আকারে তৈরি করে নেব। ঠিক এইভাবেই আমি সমস্ত কাটলেটগুলো তৈরি করে নেব। আপনারা চাইলে কিন্তু এখানে চ্যাপটা বা গোল যে কোনো আকারের করতে পারেন। সবগুলো বানিয়ে নেওয়ার পরে আমি আবারও ফিরে আসছি। দেখুন বন্ধুরা, এখানে সবগুলো কিন্তু আমার তৈরি করা হয়ে গেছে। এবার তেলে ভেজে নেব। প্রথমে কাটলেটগুলোকে আমি ময়দা যে ব্যাটার বানিয়েছিলাম ওর মধ্যে কোট করে নিলাম। এবার আমি যে ম্যাগি গুঁড়ো করে রেখেছি ওই গুঁড়োর মধ্যে দিয়ে দেবো। দিয়ে খুব ভালো করে এর মধ্যে মাখিয়ে নেব। মাখিয়ে নিয়ে একে একে আমি গরম তেলের মধ্যে দিয়ে দেব। তেলটা কিন্তু ভালো করে গরম করে নিয়ে গ্যাসের আঁচটা আমি এখানে মিডিয়াম করে দিয়েছি। বেশি আঁচে ভাজলে কাটলেটগুলো কিন্তু পুড়ে যাবে। আরেকটাও আমি সেম একইভাবে করে নিলাম। এবার এটাকেও আমি তেলে দিয়ে দেব। প্রথমে আমি 4টে কাটলেট দিয়ে দিলাম। এখানে একটা কাটলেট অলরেডি হালকা লালচে হয়ে গেছে, ওইটাকে আমি আগে উল্টিয়ে দেব। এগুলো হালকা লালচে হয়ে গেছে, এক পিঠ একটু লালচে হয়ে এলেই উল্টিয়ে দিতে হবে। যেহেতু সাইডে আরও জায়গা আছে তাই আমি আরও কিছুটা কাটলেট এখানে দিয়ে দেব। এবার গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে আমি এগুলোকে লালচে করে ভেজে নেব।
প্রায় 8 থেকে 10 মিনিট টাইম লাগিয়ে আমি এগুলোকে উল্টিয়ে পাল্টিয়ে খুব ভালো করে ভেজে নিয়েছি। সবগুলো ভাজা হয়নি, যে 4টে প্রথমে দিয়েছিলাম ওই 4টে ভাজা হয়ে গেছে, ওইগুলোকে আমি উঠিয়ে নিচ্ছি। বাকি যে 4টে আছে ওইগুলোকেও আমি লালচে করে ভেজে নিলাম, ওইগুলোকে আমি এবার তুলে নিচ্ছি। যদি বাড়িতে কোনো গেস্ট আসে, আপনারা কিন্তু 2 কাপ চিড়ে আর 1 প্যাকেট ম্যাগি দিয়েই এত সুন্দর একটা snacks recipe তৈরি করে সার্ভ করতে পারেন। আশা করছি সকলেরই খুব পছন্দ হবে। বন্ধুরা, আজকে আমার রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর আপনারা বাড়িতে তৈরি করে খাবেন এভাবে। তাহলে বন্ধুরা, আজকের জন্য এইটুকুই। দেখা হচ্ছে নেক্সট ভিডিওয় অন্য কোনো রেসিপির সাথে। ততক্ষণ আপনারা সকলে ভালো থাকবেন। ধন্যবাদ।